যত বড় ডিগ্রিধারী মানুষ হোক না কেন, আল্লাহ বুঝ না দিলে আল্লাহ রসুলের আলোচনায়ও আবু জেহেল ইসলাম গ্রহণ করে নাই। আবু জেহেলের কাছে বর্ণনায় পাওয়া যায় কম করে আল্লাহ রসুল 500 বার দাওয়াত নিয়ে গিয়েছে, 500 বারের বেশি। একদিন আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, মাবুদ গো, মক্কায় সবচাইতে দুইজন ওমর, এই আবু জেহেলের নাম কিন্তু মূলত ওমর, ওমর ইবনুল হেকাম, আবুল হেকাম তার নাম ছিল, আসল নাম কিন্তু ওমর। আর ওমর ইবনুল খত্তাব যে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তার নামও ওমর। আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ, মক্কায় দুইজন ওমর সবচেয়ে জ্ঞানী এবং শক্তিশালী, এরা যদি ইসলাম গ্রহণ করে তাহলে দুর্বল মুসলমানদের পরে অত্যাচার নির্যাতন কমে যাবে। আল্লাহ তুমি এদেরকে ইসলাম গ্রহণ করার তৌফিক দাও। এখন একজনে আল্লাহ রসুলকে হত্যা করতে যাইয়া উমর ইবনুল খত্তাব কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। কিন্তু আর তার চাইতে জ্ঞানী যে আবুল হেকাম, যার নাম, যে জ্ঞানীর রাজা, জ্ঞানীর বাপ, আল্লাহ পরে বলছেন যে ও জ্ঞানীর বাপ না, জ্ঞানীর সম্রাট না, ও হচ্ছে আবু জেহেল, মূর্খের সম্রাট। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ ও তো আসলেই মূর্খ, যার ভিতরে কোরআনের আল্লাহর দ্বীনের বুঝ ঢুকবে না, সে কোনোদিন জ্ঞানী লোক হতে পারে না। এখন আবু জেহেল তো ইসলাম গ্রহণ করে নাই, এমনকি আল্লাহ রসুলকে যিনি আগলে ধরে রেখেছেন সবচাইতে কঠিন সময়ও রসুলের সাথে শিয়াবে আবি তালিবের মধ্যে 3 বছর জেল খেটে অসুস্থ হয়ে গেছেন, যে আবু তালিব, উনি আপন চাচা, যখন মৃত্যুবরণের অবস্থায় আল্লাহ রসুল যে বলতেছে, চাচা আমার আব্বা ছিল না, আপনি আমাকে আব্বার জায়গায় ভালোবেসেছেন, আমি আব্বার মতন করে আপনাকে পেয়েছি। চাচা, ওই কিয়ামতের ময়দানে যদি আপনি ইসলাম গ্রহণ না করেন, যদি স্বীকৃতি না দেন, তাহলে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আপনার আপন ভাতিজা হয়েও আমি আপনার কোনো উপকারে আসতে পারবো না। আপনি কলেমা পড়েন। কলেমা পড়বে এই সংবাদ শুনে আবু জেহেল দৌড়ে যেয়ে বলতেছে, দল কি জিনিস, দল মানুষকে ধ্বংস করে দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক? অনেকেই আছে যাই বুঝানো হোক না কেন, তার দলের বিপক্ষে গেলে কোরআনের কথাও সে আর মানে না। আছে না নাই? আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
আগে দল মুক্ত হতে হবে। আমাদের একটাই দল, সেটা হলো আল্লাহর কোরআনের দল, আল্লাহর দল, রসুলের দল। জোরে বলেন ঠিক না বা ঠিক? যেখানে কোরআন থাকবে, যেখানে আল্লাহর স্বার্থ থাকবে, যেখানে ইসলামের স্বার্থ থাকবে, আমরা একমাত্র তার পক্ষে থাকবো, তার পিছনে থাকবো, তার প্রশংসা করব। কারা কারা পারবো দুই হাত উঠাইয়া আল্লাহকে দেখায় দেব নারায়ে তাকবীর। আর জোরে বলে নারায়ে তাকবীর। এখন যে বলতেছে আপনি তো আমাদের দলে ছিলেন, শেষ সময় আপনি জ্ঞানী মানুষ দল ত্যাগ করবেন? তখন আবু তালিব বলতেছে, না, ভাবছিলাম কলেমা পড়বো, কিন্তু তার হলো না, বাপদাদার ধর্মেই থাকলাম। তখন আল্লাহ রসুল খুব কষ্ট পেয়ে কাঁদতেছেন, কয়েকদিন মন খারাপ। এরকমের অসংখ্য ঘটনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, আপনি যাকে চাইবেন, যাকে ভালোবাসবেন, চাইলে আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, ইসলামের পথে আনতে পারবেন না, বরং আল্লাহ যাকে চাবে একমাত্র সেই ব্যক্তি হেদায়েত পাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মহব্বত করলেই সে হেদায়েত পাবে না, বরং আমি আল্লাহ যাকে চাইব একমাত্র সেই ব্যক্তি হেদায়েত পাবে। ঠিক না বা ঠিক? সুতরাং কোনো মাহফিল হেদায়েত হইতে পারে না। মাহফিল হেদায়েতের উসিলা কোনো বক্তার হাতে হেদায়েত নেই, কোনো নবীর হাতে হেদায়েত নেই, কোনো পীরের হাতেও। এমন হতে পারে এই গভীর রাত্রে থাকার কারণে, এই কষ্টটুকুর কারণে আল্লাহ আরশে আজিম থেকে আপনার আমার এই হেদায়েতের জন্য আপনাকে আমাকে কবুল করে নিতে পারে না পারে না? পারে? জোরে বলেন পারে? তাহলে আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের সবার মরা লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে আমার কাছে তোমাদের সকলের ফিরে আসা লাগবে। এতটুকু আলোচনা করব, সবাই আশ্বাস দেন করব। আমার যেখানে আলোচনা ছিল মরা যে লাগবে, প্রথম কথাটা কোরআনের সত্য হয় না হয় না? হয়। একজন আমেরিকার লোক, উনি একজন বড় ডাক্তারের কাছে গেছে, যে বলছে যে একেবারে যা যা খেলে শরীরের সেল কম, আস্তে আস্তে বুড়ো হয়, এবং সার্বক্ষণিক কি কি জিনিস পুষ্টিকর, কিতে কোন কোন খাবারে কোন পুষ্টি, কম পুষ্টি, এরকমের কোটি কোটি টাকার মালিক 8-10 জন বিশ্ববিখ্যাত ডাক্তার অল টাইম তার সাথে রাখতো, খাবার চেক হইতো। সে চেষ্টা করছিল, 150 বছর বাঁচার টার্গেট ছিল, কিন্তু 51 বছর বয়সে মারা গেছে। আমি জোরে জানতে চাই, আওয়াজ দিয়ে বলবেন, মৃত্যুর মালিককে? ঘোষণা দিচ্ছেন কে? কুল্লু নাফসিং যাই কত, সবার মরা লাগবে। কথা সংক্ষেপে, এখানে যদি এমন কেউ থাকেন যে হুজুর আমি মৃত্যুতে বিশ্বাস করি না, ধরে নেন সে বোঝেই না যে মৃত্যু আছে, দেখে নাই কোনোদিন। আমরা মৃত্যু বিশ্বাস করি কেন? আমরা মৃত্যু দেখছি, আমরা আমাদের সামনে জানাজা পড়েছি, মানুষকে কবরে রাখছি, তাই বিশ্বাস করি। যদি আল্লাহ কোরআনে বলতেন একদিন সবাই মারা যাবা কিয়ামতের ময়দানে, সবাই যদি জীবিত থাকতাম, কাউকে যদি মরতে না দেখতাম, হয়তোবা এই ক্ষেত্রেও আমাদের বিশ্বাস নাও হইতে পারত। ঠিক না ঠিক? তাহলে মৃত্যু আছে এইটা বিশ্বাস করি কেন? মরতে দেখছি তাই। কিন্তু কোনো পাগল যদি মৃত্যুতে বিশ্বাস না করে, আওয়াজ দেবেন, তারপরেও কি মরা লাগবে? যদি মরতে না চায় তারপরেও মরা লাগবে। যদি ক্ষমতাশালী হয় তারপরেও মরা লাগবে। যদি বিত্তশালী হয় তারপরেও মরা লাগবে। যদি রাজা বাদশা হয়, লক্ষ লক্ষ রাজা বাদশা মাটির তলে শুয়ে আছে, কত বড় বড় মন্ত্রী এমপি, অনেক বড় বড় ক্ষমতাধর জজ ব্যারিস্টার, যারা ঘুষ খাইয়া মানুষকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া দিত, যারা দুনিয়ায় দাম্ভিকভাবে অহংকারভাবে চলাফেরা করত, এই মানুষগুলো এখন মাটির সাথে মিশে গেছে। জোরে বলা লাগবে, আছে না নাই? সুতরাং আয়াতের প্রথম অংশ হলো তোমাদের মরা লাগবেই লাগবে, সুতরাং আমাদের মরা লাগে। আল্লাহ বললেন সুম্মা ইলাইনা তুরজাউন, মরার পরে তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর কাছে ফেরা লাগবে, আসা লাগবে। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, আয়াতের প্রথম অংশ যদি দুনিয়ায় সত্য হয়, মরার পরে কি দ্বিতীয় অংশ আল্লাহর কাছে যাওয়া লাগবে? এই কথা কি সত্য হবে না হবে না? আরো জোরে বলেন, হবে না হবে না? এবার একটু আকল দিয়া বুঝি যে যদি প্রথম অংশ সত্য হয় মরা লাগে, আল্লাহ আবার বানাইতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে। কিন্তু কাফেররা আল্লাহ রসুলের কাছে যেয়ে বলছে, কোরআনের ভিতরে ওই কথা আল্লাহ আবার কোট করে ঢুকাইয়া দিছে। একদিন আবু জাহেল, ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা সাহেবা, কাফেরের বিশাল একটা দল একটা মানুষের কঙ্কাল, কঙ্কাল নিয়া আল্লাহ রসুলের সামনে টাকাইয়া টাকাইয়া গুঁড়ো বানাইয়া বিভিন্ন জায়গায় উড়াইয়া দিয়া, পাহাড়ে উড়াইয়া দিয়া, বাতাসে উড়াইয়া দিয়া, এরপরে মুহাম্মদ তোমাকে তো আমরা সত্যবাদী বলে জানতাম, তুমি যে কোরআন পাঠ করো ওর মোকাবেলায় আমরা কোরআন নিয়ে আসতে পারি নাই, কিন্তু তুমি একটা বড় আজব কথা বলো, এই কথা আমরা বিশ্বাস করি না। বলছে কি আজব কথা বলি? বলে তুমি বলো মৃত্যুর পরে নাকি আবার আমাদেরকে উঠানো হবে। আমরা তো মনে করি এই মৃত্যুই মানে শেষ, মৃত্যুর পরে আমরা মরে যাব, পচে যাব, গলে যাব, আমাদেরকে আর কেউ বানাবে না, আমরা আখেরাতে বিশ্বাস করি না। ওরা কাফেররা বলতেছে, আর আমরা কি আখেরাতে বিশ্বাস করি না? করি না? জোরে বলেন, করি না করি না? আরো জোরে জানতে চাই, বিশ্বাস করি না করি না? এখন কঙ্কাল মানুষের হাড্ডি উড়াইয়া দিয়া দুনিয়ার বুদ্ধি তো এবার বলতেছে, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। কোরআন শরীফে কাফেরদের এই কথা আল্লাহ নিয়ে আসছে। কাফেররা বলতেছে আইজা মিতনা, যখন আমরা মারা যাব, ওয়া কুন্না তুরাবা, মারা যাওয়ার পরে তো আমরা মাটি হয়ে যাব। আমরা তো দেখি কাউকে কবরে রাখার পরে কিছুদিন পরে যদি লাশ তোলা হয়, পয়সা মাটি হয়ে যায় না? যায় না? জোরে বলবেন, যায় না যায় না? রাত্রে তো গভীর, অনেক শীত, আওয়াজ দিলে রক্ত চলাচল বাড়বে, শীত একটু কমবে, এজন্য আওয়াজ চাচ্ছে আর নাই চাইতাম না। বাইরে আমার কাফেররা যা দেখছে তাই বলতেছে, আইজা মিতনা ওয়া কুন্না তুরাবা, যখন আমরা মারা যাব আমরা তো সব মাটি হয়ে যাব, ওয়াইজামান, আমাদের হাড্ডি পর্যন্ত মাটি হয়ে যাবে, আইন্না লামাবউসুন, এই মাটি হয়ে যাওয়ার পরেও কি আবার কি আমাদেরকে আবার পুনরায় বানানো হবে নাকি? প্রশ্ন করতেছে। তার মানে ওদের কথার ভাবটা হলো আমরা মাটি হয়ে যাব, আমাদের হাড্ডি পর্যন্ত পচে গেলে মাটি হয়ে যাবে, আমাদেরকে আর বানাইতে পারবে না। কাফেরদের কথা প্রশ্ন ছুড়ে দিছে, আইন্না লামাবউসুন, আমরা কি আবার নতুন করে কিয়ামতে পুনরুত্থিত হব? আমি একটু জানতে চাই, কথা কি বোঝা যায়? এখন প্রশ্ন করছে সেই কথা আল্লাহ আবার কোরআনে ঢুকাইয়া দিয়ে জবাব দিচ্ছেন আল্লাহ। জবাব শুনতে রাজি আছি কারা কারা? দুই হাত উঠে একটু আল্লাহকে দেখায় দেই, নারায়ে তাকবীর। এখন কাফেররা কয় পারবে নাকি? আমি কি জানতে চাই, আগে একটু বলেন তো, আল্লাহর জবাব পরে শুনি। আসলে কি আল্লাহ পারবে?
সত্যিই পারবে? পারবে? আহ, কয় কি, এই তো ইমানদার। দেখবেন কোরআন শরীফে ৮৬টি সূরা মক্কায় নাজিল হয়েছে। কয়টা? ৮৬টা সূরার মূল বিষয়বস্তু হচ্ছে ঈমান আনি, যে আমরা যে ৬টি বিষয়ের প্রতি ঈমান আনি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এই যে ৬টা বিষয়ের প্রতি বিশ্বাস, যে আমরা আল্লাহর ৬টা মূলত আখিরাত আর মিন বাদি বাসাল মাউত ৬টা, মৃত্যুর পরের জীবন আর আখিরাত দুইটা এক। এই ৬টা বিষয় নিয়ে ৮৬টা সূরায় শুধু আলোচনা আর আলোচনা, আলোচনা আর আলোচনা করে বলা লাগবে সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ এটাকে এত কথা মানুষ মনে রাখতে নাও পারতে পারে, এজন্য প্রায় জায়গায় আবার নোট করে দুই কথায় নিয়ে আসছে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস করে আর যদি পরকাল দিবসে বিশ্বাস করে, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দুইটা বিশ্বাস থাকলে মধ্যের কয়টা এমনি হয়ে যাবে। ওরা দুনিয়া মরা বিশ্বাস করছে, মরার পরে আবার আল্লাহর কাছে ওঠা লাগবে এইটাই বিশ্বাস করে না, তারা কাফের। জোরে বলেন তারা কি? আমরা মুসলমান নামধারী অনেকে আছে আল্লাহ যে আবার বানাবে এইটাই সন্দেহ প্রকাশ করে, আছে না নাই? আছে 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 আছে। এখন আপনাদের কাছে আল্লাহ বানাইতে পারবে আগেই বলছেন, তার মানে আমরা আল্লাহ আছে বিশ্বাসও করছি, মৃত্যুর পরের জীবনকেও বিশ্বাস করছি, আমরা ইমানদার। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। জান্নাতে যাওয়ার জন্য মাত্র দুইটা শর্ত। কয়টা শর্ত? সবাই জোরে কওয়া লাগবে, কয়টা? আচ্ছা এইটা জানতেন আগে, মাত্র দুইটা শর্ত কোরআন শরীফ, টোটাল কোরআন শরীফ মিলাইয়া সব জায়গায় একত্রিত করে আল্লাহ একেবারে সিম্পল কথা বলে দিয়েছেন। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মাত্র দুইটা কাজ যদি কেউ করে তাহলে সে জান্নাতে চলে যাবে, অবধারিত জান্নাতে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। গোটা কোরআন শরীফের সারসংক্ষেপ, যদি কেউ ঈমান আনে, কি আনে? জোরে বলা লাগবে, কি আনে? আর একবার আজকে ওয়াজ মুখস্থ করে বাড়ি নিতে হবে, নইলে মেলা কিছু বললে কিছু মনে থাকবে না। জান্নাতে যাওয়ার শর্ত কয়টা? আর একবার কয়টা? একটা হচ্ছে ঈমান। ঈমানের বাংলা হলো বিশ্বাস। কি কার প্রতি বিশ্বাস?
বিশ্বাস।
ওই ছয়টা জিনিসের প্রতি বিশ্বাস। আলেম হইবেন, মাদ্রাসায় পড়লে বিস্তারিত বুঝবে ছয়টা জিনিস। আর যারা সাধারণ মানুষ তারা এসে আলেমদের কাছ থেকে বুঝবে। এই জন্য এরকমের মাদ্রাসা লাগবে না, লাগবে না, জোরে বলে লাগবে না, লাগবে না। তাহলে আল্লাহ বলতেছেন জান্নাতে যাইতে গেলে মাত্র কাজ দুইটা, একটা হলো বিশ্বাস আর একটা হচ্ছে আমিলুস সালিহাত। আমিলুস সালিহাত মানে ভালো কাজ। কি কাজ?
সবাই কইল না কি কাজ, আর আসতে কয় কি কাজ? মানে ভালো কাজ মানে এই নামাজে যাইয়ে কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র ইবাদত করি আপনার, আর সাহায্য চাইও আপনার কাছে। কিন্তু নামাজ পড়ে বেরোইয়া যাইয়া এমনি এমন প্রার্থী জীবনে নামাজও পড়ে না, কিন্তু মসজিদে কথা বলার জন্য টুপি একটা মাথায় দিয়া সামনের কাতারে যাইয়া ইমাম সাহেব সালাম ফিরানোর আগে দাঁড়ায় পড়ে বক্তব্য দেয়, মাথায় টুপি লাগায় নামাজ পড়ছে। প্রশ্ন করে উত্তর দেবেন, এই নামাজ কি আল্লাহর জন্য না দুনিয়ার জন্য? আরো জোরে বলেন, কিসের জন্য? তার মানে অরিজিনাল বিশ্বাস তার নাই। সুতরাং বিশ্বাস আসবে অন্তর থেকে। অন্তর থেকে যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস করে, অন্তর থেকে যদি পরকালের প্রতি বিশ্বাস করে, ছয়টি বিষয়ের প্রতি বিশ্বাস করে, আর কেউ আমিলুস সালিহাত ভালো কাজ করে। আর ভালো কাজ মানে এই না ওই যে নামাজ পড়লাম আর বাইরে যে জনগণের টাকা মেরে দিল, এর নাম কি ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলা লাগবে। বরঞ্চ এই সাদি ভাই একজন মানুষ, নামাজি মানুষ যদি চুরি করে, এই কাজটা আরো বেশি অন্যায়। মানুষও বলবে এই লোকটা নামাজি হইয়া মালে ভেজাল লাগাই দিল। অনেক মানুষ নামাজ পড়ে মালে ভেজাল লাগায়, এই অঞ্চলে আছে না নাই? আছে। মালে ভেজাল দেওয়া কি শুধু ভেজালের পাপ না মানুষের ক্ষতি করারও পাপ? হবে না? হবে না। এই ভেজাল খাইয়া যদি কেউ অসুস্থ হয় তার পাপ, যদি তার প্রজন্ম অসুস্থ হয় কিয়ামত পর্যন্ত পাপ। এইভাবে এরকমের অনেক নামাজি আছে না নাই মালে ভেজাল লাগায়। সুতরাং জান্নাতে যাওয়ার জন্য শর্ত কয়টা? কি কি? বিশ্বাস, ভালো কাজ। মুখস্থ হইলে আমি আমার আলোচনায় যাব। কি কি?
বিশ্বাস, ভালো কাজ।
জান্নাতে যাওয়ার শর্ত কয়টা?
দুইটা।
এক নম্বরে বিশ্বাস, দুই নম্বরে আবার কেমন বিশ্বাস?
ভালো কাজ,
জানার বিশ্বাস না আন্দাজে বিশ্বাস?
জানার বিশ্বাস।
হিন্দুরা গঙ্গা নদীকে দেবতা মনে করে, দেবী মনে করে। কারণ এমন এক সময় ছিল যদি নদীতে যদি স্রোত বেশি না হতো, জোয়ার না হইতো, যদি নদীতে যদি শীতকালে পানি কমে যাইত, খরার কারণে দুর্ভিক্ষ দেখা দিত। আবার যদি বৃষ্টির কারণে, বন্যার কারণে নদীতে পানি ভরে যাইতো, যদি বন্যা হইতো, তখন মানুষের ক্ষতি হইয়া যাইত। সুতরাং নদীতে ক্ষতিও করে, নদীতে উপকার করে, এই বিশ্বাস কইরা, এই বিশ্বাস করে নদীকে তারা আল্লাহর জায়গায় দেবতা মানছে। এটা জানার বিশ্বাস না আন্দাজের বিশ্বাস? জোরে বলেন, কিসের বিশ্বাস? একটা তুলসী গাছ, সেও বলে দেবতা। এটা কি জানার বিশ্বাস না আন্দাজে? তা মুসলমানের ঘরে জন্ম হইয়া আন্দাজে যদি কেউ কোরআন হাদিসের পরে বিশ্বাস করে, জীবনে শোনেও নাই, পড়েও নাই, আলেমের কাছেও যায় নাই, মাদ্রাসায়ও যায় নাই, এ আন্দাজের বিশ্বাস কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
জোরে বলেন, আন্দাজের বিশ্বাস আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমি একদিন এক জায়গায় ওয়াজে গেছি, আমার যাই হোক এতটুকু সংক্ষেপে নিয়ে আসি। একজনে বলতে মুসলমান হয়েছে সেই হিন্দুটা। আমি বলছি ভাই আপনার মুসলমান হওয়ার মূল লজিকটা কি একটু বলেন তো। তাই হুজুর আপনারা এই এলাকায় কি হিন্দু আছে? আপনাদের এলাকায় আছে? হিন্দুদের কাছে যে জিজ্ঞাসা করবেন, প্রত্যেক হিন্দুর বাড়িতে নিজস্ব একটা ঠাকুর আছে, নিজস্ব একটা দেবতা থাকে। জানেন? কারা কারা জানেন একটু হাত জায়গায় দেখেন তো। দেখছেন কম মানুষ জানে। আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। আমার এক স্যার একসাথে চাকরি করতাম, ওই স্যারের বাড়িতে আমি গেছি, যে দেখতেছি ছোট্ট একটা ঠাকুর ঘর, ঠাকুর ঘরে খাবার দেওয়া, ফুল দেওয়া, আগরবাতি দেওয়া, ছোট্ট একটা মন্দির, আবার মশারি টাঙ্গানো। আমি বললাম ছোট্ট একটা মশারি এক হাত সাইজের। আমি বলছি স্যার এই মশারি কেন? কয় দেবতা যদি রাত্রে ঘুমায়। আমি বলছি কেন, দেবতারও কি মশায় কামড়ায় নাকি? তারা এমন দেবতার ইবাদত করে যে দেবতার মশার কামড়ের থেকে বাঁচানোর জন্য মশারি লাগে, আর আমরা এমন আল্লাহর ইবাদত করি, আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ গোটা বিশ্ব জাহানে আর কেউ নেই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ। আমার গায়ে একটা চাদর দিয়ে দেন, কিছু একটা রুমাল দিয়ে দেন, অথবা ওইটা এবে কাজের পরে ছেড়ে দেন। তিনি এক, কয়জন? তিনি কয়জন? যারা বলেন আল্লাহুস সামাদ, তিনি স্বয়ং সম্পূর্ণ, তার করতে কোনো উপকরণ লাগে? উপকরণ লাগে? জোরে বলেন, কিচ্ছু লাগে না। একটা হিন্দুদের বড় একটা দেবী আছে, দেবীর নাম পার্বতী। পার্বতী গোসল করতে যাবে। কি করতে যাবে? তা গোসল করতে যাবে। তৎকালীন মনে করেন রাজা বাদশাহের কাহিনী, গোসলখানায় হাম্মামখানায় কাপড় চোপড় অনেক সময় তো থাকে না, খুলতে হয়, পাল্টাতে হয়। এজন্য একজন যে বানাইছে, তাদের ধর্মের কেতাবে লেখা আছে, নাম হলো গণেশ। গণেশ বলছে তুই পাহারা দিবি, কোনো যেন পুরুষ মানুষ অন্য কেউ যেন আমার গোসলখানায় না ঢোকে। কেমন দেবতা যে যেই দেবতার পাহারাদার লাগে, আর আমাদের আল্লাহর কিচ্ছু লাগে না, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। এমন একজনের প্রতি আমরা ঈমান এনেছি, ঠিক না বেঠিক? জোরে বলেন। এখন পার্বতীর স্বামী শিব তো চলে আসছে, এসে বলতেছে তুই কে? কয় আমি গণেশ। তুই আনে কে? কয় আমারে পাহারা দিতে দিতেছে, কেউরই ঢুকতে দেওয়া যাবে না। তাহলে এমন দেবতা, তারা তিনজন হিন্দুরা তিনজন দেবতাকে সবচেয়ে শক্তিশালী দেবতা মনে করে, তার মধ্যে একজন হলো শিব। শিবও জানে না উনি কে, আর আমার আল্লাহ সব জানে না জানে না? জোরে বলা লাগবে, আরো জোরে কন, জানে। আল্লাহ কিছু কিছু জানে আর কিছু কিছু জানে না, ঠিক না? সব জানে। আওয়াজ দিয়ে বলা লাগবে, আল্লাহ কি সব জানেনি? সত্যি কি আল্লাহ সব জানে? আল্লাহ অন্তর, আল্লাহ বলে আল্লাহু ইয়ালামু বিমা ফিস সুদূর।
আমাদের অন্তরের মধ্যে কি আছে তাও আল্লাহ জানে না, জানে না, জোরে বলেন, জানে না, জানে না। আমি গণেশ। দেখবেন প্রত্যেক হিন্দুর ব্যবসায়ের দোকানে হাতির সুরের মতো পেছানো একটা লাগানো থাকে। হিন্দু ভাইদের যদি জিজ্ঞাসা করেন, ভাই এইটা কি, বলবে এইটা আমাদের সম্পদের পাহারাদার গণেশ। আমি যদি ওদের কাছে জিজ্ঞেস করেন কিছু অংশ মানুষ আর কিছু অংশ হাতির সুর কেন, ওরা তখন অনেকেই জানে না, কিন্তু আমরা ওদের বই পড়ে জানছি। এখন পার্বতীর বানানো গণেশ এখন শিবরে চেনে না, দেবতাকে চেনে না, আর দেবতাও গণেশকে চেনে না। যখন ঢুকতে দেবে না নিজের স্ত্রীর কাছে, এক কোপ দিয়ে কল্লা উড়াইয়া দিছে। এখন পার্বতী বের হইয়া এসে দেখে যারে বানাইছে তার মাথা নাই। স্বামীরে বলে তুই মাথা লাগাই দে, ঝগড়া লাগছে। দেবতাগো মধ্যে ঝগড়াও হয়। আমার আল্লাহ একজন, আল্লাহর নিয়ম পৃথিবীতে একটা। জোরে বলেন ঠিক না বেঠিক? যদি একজন আর বেশি হইতো সূর্য মাঝে মাঝে উল্টা দিক থেকে উঠত, এই অঞ্চলে জোয়ার ভাটায় বৈপরীত্য দেখা দিত। আজকে এক নিয়মে মানুষ, কালকে আর এক চেহারায় মানুষ তৈরি হইতো। জোরে প্রশ্ন করি এমন সময় উঠাইছে যখন দর্শকও নাই, যখন মানুষ নাই, শীত। আমি বলছিলাম মাহফিল নষ্ট করে ফেলবেন দেরি করাইলে, কিন্তু কিছু করার নাই, এটা জানলে আমি আসতাম না। এত দূর থেকে আসতে আমার কত কষ্ট, কত ঠান্ডা শীত, এই রাত করে আবার ফিরতে হবে। যদি আমাদেরকে টাইম মতন সময় না দেয় তাহলে আমরা কথা বলেও মজা পাই না, আপনারা শুনেও মজা পান না। যাই হোক ভাইয়েরা আমার, বলবো চলবে চলবে। এখন স্বামী স্ত্রীর ঝগড়া শুরু হয়েছে। কয় মাথা লাগাই দে, কয় আমি মাথা লাগাতে পারি না। কি কয় মাথা লাগাতে? কয় আমি যা কেটে দিয়েছি তার জোড়াতে পারি না। শুদ্ধ ভাষা। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমার আল্লাহ কি সব কিছু পারে না? পারে না? মরার পরে কি আমার আল্লাহ আবার বানাইতে পারবে? ওই সেই আলোচনার জন্য এই পর্যন্ত যা লাগছে। আমি যা কেটে দিয়েছি তার জোড়াতে পারি না। কেমন খোদা, তার কিছু সীমাবদ্ধতা আছে, আর আমার আল্লাহর কোনো সীমাবদ্ধতা নেই। আল্লাহুস সামাদ, তিনি স্বয়ং সম্পূর্ণ, কিচ্ছু লাগে না তার। কোন বললেই ফায়াকুন, সাথে সাথেই হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন কায় তাহলে উপায় কি? স্বামী স্ত্রীর ঝগড়া তো এমন আইন ধরছে, শিব চিন্তায় পড়ে গেছে কি করা যায়। শেষ পর্যন্ত কইছে একটা কাজ, আমি তো আর এই মাথা লাগাতে পারবো না, ওই জঙ্গলের মধ্যে একটা হাতি আছে, ওই হাতির যদি এক কোপ দিয়া তাদেরকে তাদের বই অনুযায়ী, আমরা তো আর কিছু জানি না, এক কোপ দিয়ে যদি হাতির মাথাটা কেটে আনতে পারে তাহলে আমি লাগাই দিলে লাগবে। চিন্তা করেন, দেবতা বাঁচাইতে যাইয়া পশু হত্যা করা লাগে।
কারণ দেবতাকে বাঁচাতে যাইয়ে হত্যা করতে হয় কি? পশু। সে হাতির মাথা কোপ দিয়ে খাইতে এনে লাগাই অর্ধেক মানুষ আর অর্ধেক হাতি, এইটা নাকি সম্পদের পাহারা দেয়। আমি আপনাদের কাছে জানতে চাই, হিন্দুদের দোকান চুরি হয় না? আরো জোরে কোন, হয় না? যে গণেশ নিজের মাথা বাঁচাতে পারে না, সে অন্যের সম্পদও বাঁচাতে, ঠিক না বা ঠিক? জোরে বলেন, ঠিক না বা ঠিক? এই বিশ্বাসগুলো আন্দাজের বিশ্বাস। আর আমরা কোরআন জানার মাধ্যমে, মাদ্রাসায় পড়ার মাধ্যমে, আলেম ওলামাদের কাছে যাওয়ার মাধ্যমে যদি অরিজিনাল বিশ্বাস তৈরি হয়, সেইটা হলো জানার বিশ্বাস। তাহলে জান্নাতে যাওয়ার জন্য শর্ত কয়টা? একটা কি আর একটা কি?
বিশ্বাস, ভালো কাজ।
ভালো কাজ। এই তো পাশ করে গেছে 100-তে 100। আর একবার জিগাবো, জান্নাতে যাইতে গেলে মোট কাজ কয়টা?
দুইটা,
এক নম্বরে কি?
বিশ্বাস, ভালো কাজ,
দুই নম্বরে কি? ভালো কাজ। তাহলে মুসলমান মানে সে খারাপ লোক না ভালো লোক? এই পৃথিবীতে ইসলাম গ্রহণ করছে কোটি কোটি মানুষ, এটা কি কোরআন শরীফ দেখা না মুসলমানের ভালো কাজ দেখা? একজন মুসলমান, ভালো মুসলমান এক দেশে ঢুকছে, লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে। চরিত্রবান, আদর্শবান না ঠকবাজ? বলেন, মুসলমান মানে ভালো মানুষ, সবাই কইতে হবে। মুসলমান মানে কি? আরো জোরে বলেন না ছিলে, মুসলমান মানে খারাপ মানুষ।
ভালো মানুষ।
আরো জোরে কইতে হবে, মুসলমান মানে খারাপ মানুষ, মুসলমান মানে ওয়াদা খেলাপকারী। কোরআন শরীফের পাতায় পাতায় প্রত্যেকটা দলিল ছিল, যদি টাইমলি উঠতে পারতাম, চেষ্টা করতাম মানুষ থাকলে। যাই হোক, সংক্ষেপে করার চেষ্টা করবো। আল্লাহ রব্বুল আলামিন যেন বরকত দান করে, জোরে বলেন আমিন। ভাইরা আমার, তাহলে জান্নাতে যাওয়াইতে শর্ত কয়টা? তা ওই হিন্দুকে জিজ্ঞেস করলাম যে তুমি মুসলমান হয়েছো কারণ কি? বলে আমাদের প্রত্যেকের নিজস্ব বাড়িতে নিজস্ব একটা ঠাকুর থাকে। তা আমার বাড়ির ঠাকুর হচ্ছে ঈগল, আর আমার আপন কাজিন, আমার চাচা, চাচাতো ভাইদের, ওদের বাসার ঠাকুর হচ্ছে সাপ, স্নেক, মনসা আর কি। ঈগল তো মনসারে দূরে দূরে, মানে সাপরে দূরে দূরে খায়। ঈগলও তাদের দেবতা, সাপও তাদের, জোরে বলে না, ঈগলও দেবতা, সাপও। কয় দুইটা দেবতা যেহেতু শত্রু শত্রু, তা আমরা ওদের কোনো অনুষ্ঠানে যাওয়া আমাদের নিষেধ, ওদের কোনো আমাদের কোনো অনুষ্ঠানে ওদের আসাও নিষেধ। তাই এই যে নিষেধ, আমরা কোনোদিন আমাদের আপন চাচা হওয়া সত্ত্বেও কোনোদিন ওদের বাসায় যাইতে পারি না, কারণ ওদের ঠাকুর হলো সাপ, আমাদের ঠাকুর হচ্ছে ঈগল, মানে বিপরীত। ওদের ঠাকুরদের মধ্যে বিপরীত থাকে। জানতে চাই, এটা কি জানার মাধ্যমের বিশ্বাস না আন্দাজের বিশ্বাস? আরো জোরে বলা লাগবে, কিসের বিশ্বাস? আর একবার কন।
আন্দাজের বিশ্বাস। এমনকি সাপ পর্যন্ত আগের জামানায় মানুষ কামড়াইলে মানুষ মারা যেত, ওরা সাপরে দুধ কলা দিয়ে পূজা দিয়া সাপরে আল্লাহর জায়গায় বসাই দিছে। কিন্তু আমরা মনে করি সাপ আল্লাহর সৃষ্টি, ওর বিষের মধ্যে আল্লাহ ক্ষমতা দিয়েছে তাই মরে। সব সাপের ক্ষমতাও নাই, সব সাপের বিষও নাই। সব ওই যারা পূজা করে তাদেরকে কি সাপে কামড়াইলে তারা মরে না মরে না? সুতরাং ভাইয়েরা আমার, এতটুকু বুঝেছেন কিনা আজকের মাহফিলে এসে জান্নাতে যাওয়া অতি সহজ, বিশ্বাস যদি থাকে আর ভালো কাজ করে তারা কোথায় যাবে জোরে বলেন। যারা আলেমরা আছেন কথা দেন, কোরআন শরীফে কি এই কথা আছে না নেই? জান্নাতে যাওয়ার মোট শর্ত কয়টা?
দুইটা বিশ্বাস।
কি? ঈমান আর ভালো কাজ, বিশ্বাস আর একসাথে কোন বিশ্বাস আর। এইবার আসেন।